এই দেখো খাইন্দে এসেছে রাত একটার সময়, এসে কেমন জ্বালাইতে শুরু করেছে দেখো। এই আমার ঘরের মেঝে মুজে মুজে আমি মরছি, আর ও এখন নোংরা করে করে মরছে। ওই বাড়ি থেকে গোলাপ গোলাপ ছিঁড়ে, এই গোলাপ গাছটা কবে জানিস দিদি হয়েছে সেই বছরকার, বুড়ো হয়ে গেছে গাছটা, বটবৃক্ষের মতো হয়ে গেছে।
এ এ নোংরা করিস না, বাড়িতে ঘর
কি করবি দিয়ে
গোলাপ ছিঁড়ে নিয়ে এসছে। এইটা গরম জলে ফোটালে শোন, এই পাপড়িগুলো গরম জলে ফোটালে লাল জল বেরিয়ে যাবে, আর ওইটা হচ্ছে অরিজিনাল গোলাপ জল।
ওটা মিক্কি মাউসটা, হ্যাঁ মিক্কি মাউসটা নেবো তোর।
আর আমার বোন বারোটার আগে উঠতেই পারছে না বিছানা থেকে। আর আমি এই দেখো এখন এগারোটা আটান্ন বাজে, আর দুটোই মুড়ি নিয়ে বসেছি, শুকনো মুড়ি। না এখান দিয়ে ধরো। দিদিমাকে, তোর বড় মাকে,
মুড়ি খেতে
দেখতে মনে হয়
বড় মা টেরা টেরা হয়ে গেছে তো, বড় মা বড় মা দুঃখ করে
এ বুনি ওটা চুড়ি ঢুকবে ভরে দিস.
দেখো
না ইয়ে আরে বড় মা দুঃখ করে না
কোন বড় ও জানি না।
ময় ময়
বলছে আবার যাবো, তখন আর তোমাকে লাগবে না ও। আচ্ছা আমি আবার যাবো, তখন আর পারবো না চলতে।
আমাকে তুমি কাকে বলে বলে না তোকে, আমার সে আমাকে বললো না, বলে তুমি এলে কোন একলা আমার মা বাবা না আসতে, তাহলে বলবে না যে আমি তোমাকে ইয়ে করেছি।
গাড়ি শুনলাম
কি মানে আমি যে ছোট্ট ছেলের মতো ঘুরে রাখতে রাখি এদিক ওদিক
এ দিদি তুলছে তোকে।
না না না
করে
হ্যাঁ
না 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 বুড়ি, এ বুড়িটা বিশাল।
সারাদিন কোথা। হুম দিদি বড় হয়ে গেল, এডিট করতে করতে যদি বাদ না হয়। এই ভাতটা কাটে
এই দেখো ভাত খেলাও যে বাবা।
ঠাকুমা স্নান করবি তো ইয়ে করছিস, ওটা গরম জলে ফোটালে দেখ ওইটা লাল জল বেরোবে, ওইটাই হচ্ছে অরিজিনাল গোলাপ জল। আমি দেখো সবে স্নান করেছি, আমি চুলও মুছি নাই, মুখে কিছু দিও না, মুখে টান ধরে গেছে রাখি।
সাবুন মাখবি?
হ্যাঁ আমার বোন এসে থেকে বারোটা অবধি ঘুমুইছে, যে দিদিকে দুদিন রেঁধে বেড়ে ভালো মন্দ খাওয়ায় সেই সব নাই।
হ্যাঁ। তুই জানিস আমি পোকাগুলো খেতে
আর চারি আমার ঘরের এখন ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছো। এখানে ঠাকুমায়ের বেডটা, ঠাকুমা ছিল যেহেতু দুদিন, ওখানে ওই সোফাটা
এইটাকে বলে আসল ফুলের পা।
এ ওই জামা সরা সোফা থেকে যে যেখানে পাচ্ছে শুধু ঢিপ ঢিপ করে শুচ্ছে, যে রান্না বান্না করতে হবে, খেতে হবে, সেই সব শোয়ার জায়গা বেশি হয়ে গেছে।
তু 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 লা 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 বললা।
আমি মশলা করার ছিল, একটা মশলা বানালাম, শাক করলাম, করে স্নানে গেছিলাম। স্নান করে এসে দুটো শুকনো মুড়ি নিয়ে বসেছি, কিন্তু খেতে পারছি না। আর এরা স্নান করতে যাবে, তোমার খ্যাপামো করছে দেখো। চল হনুমান সব রাখি তো কোমরে ইয়ে হয়ে যাবে, ওঠ।
স্পন্ডিলাইসিস।
তুই সাইকেল চালানো শিখবো বলছিস সেটা বাবা মাথা খারাপ,
আচ্ছা স্কুটিটা শিখিয়ে রেখো দিদি। না না আমি পারবো যে এবার,
উড়ি উড়ি যাই,
আমার দরকার নেই বাবা,
আমি
উড়ি উড়ি
আমার বোন নাই করবে ছেলে
পারবো।
যাই।
দরকার। ওকে স্কুটি চালানো শেখাইতে গেছি,
দৌড়তাম না আমি।
এই দুজনে শাড়িগুলো
ও একদম উড়ে চলে গেছে।
এখন দিস না, আরে আমি
রাস্তা থেকে উঠে গিয়ে ধপ করে জমিতে নেহাত কাদা হইলাম, মাটি জমি ছিল।
মা
কি
আমি তো ভাবলাম গাড়িটা বোধহয় ঘুরিয়ে,
গামছা কই,
এ মানে সাইকেলটা বার করে দিতে বাবু।
আমি ভাবলাম গাড়িটা বোধহয় ঘুরিয়ে ওর কোমরের উপরে পড়লো, ও শাশুড়ি মনে হয় আমাকে দিবে এবার।
গামছা কই, প্যান্ট কই,
তা যাক বেঁচে গেছে, কপাল ভালো ছিল, জগন্নাথ তলা সামনে ছিল তো
আমাদের গামছাটা কই?
সেইটাই তো আমি
জগন্নাথ বাঁচিয়ে দিয়েছে।
ও দেখো পড়ে গেছে।
গো। আমাদের এই নিচে ওটা গোলাপ ছিল,
আমি এখন ব্লগ ব্লগ করতে পারি না, সময় পাই না। বাবু কথা বলছি তত চাচ্চাচ্ছিস, ব্লগ করতে পারি না, তারপরে এডিটিং করার সময় পাই না, এবারে না শরীরটা ভালো থাকছে না।
নিচে গোলাপ গুলো বার কর। আরে একদম কত সুন্দর সুন্দর গোলাপ ছিল, কই উড়ে গেছে
তা আমার এই যে আমার খেন্দি বুড়ি এসেছে, তুমি কেন ব্লগ করছো না বলো তো? আমি এসেছি বলে তুমি ব্লগ করছো না, তুমি কেন এখন ব্লগ করো না? আর এই দেখো স্নান করতে যাচ্ছে আর একবার করে খেপামো করছে।
কই রে গোলাপ?
কি চাইছিস কি?
গোলাপ
গোলাপ দিয়ে চান করো ওরা। কি
কি গোলাপ? সেগুলো আমি ফেলে দিয়েছি।
হবে এগুলো কে কি বার করে ফেললো?
তো দেখো চলে এসেছি আমি রান্নাঘরে, আর মাথার চুল আমার এই দেখো গামছা নিয়ে এসেছি, মুছবো। রান্নাটা বসিয়ে দিই আগে, কারণ শুধু শাক হয়েছে, এখনো তরকারি তরকারি মাছ কিচ্ছু হয়নি। তো ক্যামেরা লাইটটা কেমন হচ্ছে? এই দেখো মাছ কি তেলাপিয়া মনে হয়, আমি আবার মাছ চিনি না। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, তারপরে আবার আমার ছোটো বোন গেছে সাইকেল চালানো শিখতে, আর পরে টোরে কোমর টোমর ভাঙলো নাকি তার ঠিক নেই। ওর মেয়ে আমাকে ডাকতে এসে তাড়াতাড়ি এসে আমার মা সাইকেল চালাচ্ছে, দেখবো আমি তুই যা আমি পরে যাচ্ছি। তো রান্না টান্না হয়ে গেছে, রান্না করে এবার চলে এসেছি। আর আমার মেয়েরা খেতেও বসে গেছে, আমি একটু পরে খাবো, ভালো লাগছে না বাবা। তো খিদে দিতে পারছে না এখন কেন জানি না। আর আমার আর একটা দিন ছুটি আছে, ছুটি শেষ, যা করার করা হয়ে গেল, ছুটি শেষ, ছোটা শুরু। মেডিকেল লিভে ছিলাম, কিন্তু কালকে থেকে দেখছি আবার প্রচণ্ড কাশি হচ্ছে, জানি না আবার গলায় কিছু হয়েছে কিনা, নিজের গলা নিজে তো দেখতে পাই না। তো চলো, গা জ্বর জ্বরও করছে এখন, ওরা খাক খেয়ে উঠুক। দুই বোনে বসেছে এখন বক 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 করছে, কি করছে জানি না। এ খাওয়া হয়েছে তোদের?
মনাই,
আরে সবাই তো নিয়ে বস না।
ও সবে বসেছিস? ঠিক আছে। সারাদিন পরে এখন দেখো ছটা চোদ্দ বাজে। তো বাইরের ভিউটা দেখো কত সুন্দর। তো আমি শুয়েছিলাম দুপুরে, আজকে খেতেও পারিনি, কেন জানি না শরীরটা একদমই ভালো লাগছে না। তো উঠলাম, বোনকে বললাম চল একটু বাইরে ঘুরে আসি, সে বক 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 করে যাচ্ছে। আর এই দুটো তো দেখো ফোন দেখা শেষ নাই, উবুর হয়ে পড়েছে দেখো কেমন করে।
এটা আবার কি গিফট দিল?
দেন না দেন না,
সবাই যাবে বললো, আমি সবাইকে ফোন করলাম,
তুই তাহলে যাবি না তো? হ্যাঁ, আরে কে তুই যাবি না তো?
সবাই যাবে বললো।
কেউ যাবে না, আমি একাই ঘুরে আসি। শাড়ি যখন পরেছি তখন আবার ঘুরেই আসি, ভালো লাগে না বাড়িতে থাকতে। আমার বাবা নেই দুদিন ধরে। তোকে কখন বলেছি অন্ধকার হয়ে গেছে, আগে থেকে আবার কি বলবো? উঠতে আমার বসে ফদর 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 বলছি, তাড়াতাড়ি চলে আয়। যাবি নাকি?
তুমি তো রেডি, আমার রেডি তুমি চলছে না, আর থামবি না তো।
তো তুই অন্যালি চলে আয়, এই তো লাইন দিয়ে উঠবে চলে যাবো।
আমি এরকম করে অন্য চলে যাবো।
হ্যাঁ, আমার ওই জামাটা খুব ঝান মারে বলে না খুলে দিলাম। এখানে ক্লাবে টাঙায় দাঁড়াইছি। আমার এই গাছটা দেখো এখনো বেগুন দিচ্ছে, এই ফুলগুলাও গা এখনো পর্যন্ত ফুল হচ্ছে। আর ডালিয়াগুলো তো সব মরে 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 মরে, তো ডালিয়া দু একটা হয়তো আছে, এত রোদে কি আর হয়। এইদিকে ফুলগুলো আছে, ঢ্যাঁড়স গাছের মতো দেখতে এই গাছগুলো। সূর্যমুখী দু একটা আছে, ওই যে ওইখানে কটা আছে। ওকে বললাম যে আজ আমি ওই প্ল্যাটফর্মটা যাইনি কোনোদিন, যাবি তো চল, আমাদের স্টেশন যেটা রেল স্টেশন, এই এই দিকটা দিয়ে ওঠা যায়, এখানে সিঁড়ি আছে। তা ও এখন বসে বসে কার সঙ্গে ফোনে কথা বলেই যাচ্ছে। এতক্ষণ বলছে তুই তো চলতে লেগেছিস, তুই আর থামবি না। একশো দেখো দেখো
একটু জল দাও তো, মুখে ফেনা ভেঙে গিয়েছে।
ফের না ভেঙে গেল মোবাইল দেখে। আমি বেরিয়ে চলে এলাম, আমি বেড়াইলাম আধ ঘন্টা।
দাও। কি সঙ্গে বদর বদর করে করে ওর উল্টো পাল্টা কাজ।
আহ
আর ওই বিছানাটা তো সভ্য।
বাবা এর আবার তোর মাইয়ের সেলফি তোলা পুরুইছে না। এটা আমার স্কুলে ভাত নিয়ে যা ঝোলাটা ঝুলছে দেখ।
আমি এখন যাই না।
হ্যাঁ, এতদিন থেকে বাড়িতে বসে পড়ে
এই দেখ রাখি এই গাছটা, এই গাছটা দেখেছিস কত সুন্দর?
কেন কি গাছ ওটা? পাতা গুলা ওরা পাতা ওইটা আমার খুব
হ্যাঁ আলু উল্টো আছি। যা বোন ভালো মন্দ রিন্দে খাওয়া।
কত খাবি রে?
মাংসটা কাটবে, আমি খেয়ে নেবো।
কত খাবি রে? আমার নাচ দেখি না। It is a my butter R it is a your butter.
বিছানা দেখলে খালি শুতে মনে হচ্ছে ধপ করিয়ে, বুঝলি খেন্দি?
চুপ হবে, চুপ হবে কোথায়
এখান বিছানা দেখলে খালি শুতে মনে হচ্ছে।
আমাদের বিছানাটা
একটা লম্বা কি একটা ইঁটে কি
চুল বেরিয়ে যায়,
ও দিদি বেঁধে দিয়েছে।
কেমন লাগছে।
ইয়ে করছি না।
লক্স না নিচে যায়।
আমার ঘরে কখন কত গাছ রেখেছি দেখেছি? দেখি ওই যে টি টেবিলের উপর গাছ, লাকি ব্যাম্বু, আর এই জানলায় যে লাকি ব্যাম্বু।
লাকি ব্যাম্বু আমার মাথায় হয়ে যায় না তো, তাহলেই হবে।
লাকি ব্যাম্বু মানে
লাকি ব্যাম্বু মানে সৌভাগ্যের বাঁশ।
বাঁশ এটা কেটে দিয়ে গেল।
তো বলা দরকার কি তোর? তারপরে ওই যে ফ্রিজের মাথায় গাছ, তারপরে এই দেখ গাছ, এই ওই পর্দাটা আড়াল হয়ে গেছে গাছ, তারপরে এইখানে বেসিনের পাশে গাছ,
আমার মাথায় গাছ হয়ে যাবে।
তারপরে ওই যে খাবার টেবিলে গাছ, ওই জানলায় গাছ, এই এই জানলাটার পর্দা টানা আছে এইটাই গাছ, সব গাছ ডাইনিং টেবিল।
আমাদের অক্সিজেনের অভাব নাই।
প্রকৃতি এখন ঘরের ভেতরে।
চলো এবার খাবো চা। চা আমার মানে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না কিছু খেতে। চশমা না পরে না ক্যামেরা পজিশনে বুঝতে পারছি না কিছু না, কান্না হয়ে গেছে পুরো। তো আমার বর করে রেখেছে চা, কিন্তু চা খাবো না। আমি আজকে চা খাবো না, আমি কি খাবো? আমি এরপর রান্না হবে, মাংস রান্না করতে হবে। মাংসটাকে বার করে রেখে দিই। সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে খেতে লেগেছে, সাতটা তেরো বাজে।
আমার নিয়ে গেল না।
চিকেন রান্না হবে, নিয়ে যা ধো।
টাইমটা যে একটা টাইম হচ্ছে স্কুলটাতে এক বছর তাকে সময় হয়ে যাবে না।
প্রচুর চিকেন এনেছে আজকে, অনেকটা চিকেন আছে, মনে হয় এক দেড় কিলোর উপর চিকেন আছে। চলো আগে ব্যবস্থা করে নিই, তারপর আবার আসছি। আর খেন্দি বুড়ি কত রসুন নিয়ে বসেছে, দেখি খেন্দি বুড়ি কত রসুন ছাড়াইতে বসেছে। ওকে আমি পুরো এক মাস কার রসুন ছাড়িয়ে নিচ্ছি, কে প্রতিদিন ছাড়াবে।
আমি একটু দেখি কিসের এক মাত্রার রসুন।
আর আমি এখন ইয়ে যাব, ওকে দেখতেই পাচ্ছি না তোকে।
এই যতক্ষণ পড়াইতে না সে ছাড়া।
এটা তো ফাঁকিবাজি শেষ।
না, যে বলে সেই করে। উড়িয়ে কি ঝাঁজ রে।
আমাকে মাসি মানে
আচ্ছা বলি সেই সেইটা বলবি, ঠিক আছে?
কি?
চ আমি গাছে থেকে কটা লঙ্কা তুলে এনে দেবো গাছ থেকে।
হ্যাঁ, রাতের বেলা কাছে হাত দিতে না।
লঙ্কা নেই,
কি বলবো কি
আমি পেঁয়াজ কাটছি আর তোরা চোখ বুঝে বুঝে এখন এখানে ইয়ে করছি নাকি?
কি বলবো কি, সত্যি চোখে ঝাঁজ
দেখো গাছে লঙ্কা তুলতে এসেছি, কিন্তু রাত্রেবেলায় গাছে হাত দেওয়া তো উচিত নয়। আমাদের লঙ্কা সেরকম কেউ খায় না, দু চারটে নবদি পালিয়ে যাবো, দুটো নিলেই হয়ে যাবে। এত মোটা মোটা বড় বড় লঙ্কা, দেখো কত বড় বড় লঙ্কা সব। এই যে হয়ে গেছে, আর না নিলেও হবে, এই সব ঝালে পাগল হয়ে যাবে। চলো
না।
তুই সব চালিয়ে দিয়ে পড়া না করে ম্যা ম্যা করছিস কেন?
এই লঙ্কাটা ঝাল আছে, তাহলে আমি একটু খাবো।
খা,
টেস্ট
কে বলেছে তোকে না খেতে? সব খা তুই।
বুড়ি টেস্ট করবো।
এই চারটে দেবো, না দেবো চারটে বেশি করে।
এই আমার পা দেখে
সত্যি ঝাল নাই, মিষ্টি। বিশ্বাস না হলে খেয়ে।
কখন হবে? সারাদিন শুধু এই তোদেরকে ডাইনিং টেবিলেই দেখছি। দেখো এগারোটা সাত বাজে, দশটায় খাবার নিয়েছে, এখনো পর্যন্ত তো যেমনকার তেমনি বসে।
সাড়ে দশটা, সাড়ে দশটা, দশটা পঞ্চাশ।
সাড়ে দশটা।
কি খাচ্ছ?
মাংস রুটি
চিকেন। কেমন হয়েছে? এই ফোনটা পরে খাবি, আগে খাবারটা খা। আজকে খেন্দিপুরিকে মাংস খাইছি, খেন্দিপুরি কথা দিয়েছে এক মাসের রসুন ছাড়িয়ে দিয়ে যাবে আমার মাংস।
ছাড়িয়ে দিয়েছি।
এক মাসের দিস না, আজ পাঁচ দিনে দিয়েছি।
ওই তো লাউ।
খেয়ে দিয়ে এই দেখো সব সাফ সুতরো হয়ে গেল।
বাচ্চারা যায়নি, বাচ্চারা কিছু যায়নি।
ওরা বিছানা করে ফেলেছে, ওরা এখানে শোবে।
কি বললো?
আমার মেয়ে আমার মেয়ে দেখেছো বালিশ কভার কেমন ডিজাইন করেছে, নিজে নিজে নিজেই কভারটা বানিয়েছে, নিজেই ডিজাইন করেছে। ওর বালিশ কভারের ইয়েটা দেওয়া হয় না ছবিটা। পুকুরে পদ্ম, পদ্ম ফুল, আর ওখানটা ওর নাম লেখা, পদ্ম পাতা। আর আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গিয়ে আমি কড়াই কড়াই টড়াইগুলো মেজে নিলাম, বোন থালাগুলো ধুচ্ছে। পারছিস রাখি? পারছিস?
দেখি পারি নাকি।
না পারিস তো রাখ।
পাইতাম না, শ্বশুরবাড়িতে করি আমিও।
আমার বোন আমার মাংসকে খুব প্রশংসা করে, আজ গপ গপ করে খেয়ে নিল নাকি কিছু ঠান্ডা লেগেছে বুঝতেই পারে না কি খাইলো। বললাম তুই পটল তরকারি দিয়ে খাইলে পারতিস। ওরে বাবা রে, একটু জল খাই। চলো আমিও আবার শোবো, আর একটা দিন ছুটি, আর কাল দিনটা ছুটি। কালকে আমার ডাক্তার দেখানো যাওয়ার কথা, দেখাতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাবো না, আর হয়রানি করতে পারছি না।
হাওয়া হাওয়া
আর ডাক্তার দেখাতে যাওয়া মানে প্রচুর হেডেক, প্রচুর সমস্যা, চাপ, তো আর যাবো না দেখাতে।
এরা দুজনা বললো, আমি কিছু বলবো না।
কিন্তু আমার এই যে জয়েন করব তার জন্য যে মেডিকেল সার্টিফিকেটটা লাগবে, জানি না ওটা কী করে এখান থেকে লোকাল থেকে নিয়ে নেবো।
এরা দুজনা বললো। কই দেখো, এ এরা বললো
আর যেটা হচ্ছে আমার মেয়ের সমস্যাটা মেটেনি, তো মেয়ের মেয়ের সমস্যাটা মেটানোর জন্য ওই ওষুধে দেখছি কিছু কাজ হলো না, এবার দেখতে হবে অন্য কোনো ওষুধে কোনোভাবে হয় কি না।
হাওয়া পানি।
তো চলো এবার খেয়ে দিয়ে নিয়েছি, ওষুধ টষুধ খাবো, শুয়ে যাবো। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমার বই লাগবে, হাওয়া তো পেলে আমার
আরে গুড নাইট কর, কতগুলো জলের বোতল।
গুড নাইট।
এই বাবা, সময়ই নেই।
কি কি বলো?
গুড নাইট কর।
Good night, good night.
আসবে আমার ঘরে আমার
আবার কালকে কালকে তোর বাড়ি
ওরা মশারি টশারি সব রেডি করে রেখে দিয়েছে, নতুন মশারি নিয়েছে।
ছোট্ট সোনা।
এরা কি গুড নাইট কর।
Good night.
চলো গুড নাইট।
দাদিমা।